Good morning everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, আর লোলোর আজকে আছে পরীক্ষা, তাই আজকে সকাল সকাল রান্না বান্না কমপ্লিট। এমনিতেই আমাদের বাড়িতে সকাল সকাল রান্না হয়ে যায়, যেহেতু আমি খেয়ে কাজে যাই, দেন লোলো স্কুলে যায়। দেন আজকে রান্নাবান্নাও হয়ে গেছে, দেন আজকে লোলোর পরীক্ষাও আছে। আমি এই কথাটা দুবার রিপিট করলাম, I know. তো চলো কি রান্নাবান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। আর আজকে খুবই লেট হয়ে গেছি, দেন বাইরে খুব বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি পড়ছিল, বাইরে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টি বন্ধ আছে। দেন খুব একটা জোর মেঘ উঠেছে, বৃষ্টিটা আসবে, ঠিক আছে? তাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাবার একটা প্ল্যানিং করছি, দেখা যাক কী হলে কী হয়। আজকে কী রান্না হয়েছে সেটা তোমাদের আগে দেখাই, চলো। এখানে রান্না হয়েছে, এখানে কী সব রান্না হয়েছে দেখো, পটল ভাজা হয়েছে, এটা হয়েছে কি বড়ি ভাজা, পেঁয়াজ ভাজা, আর এখানে হয়েছে ডাল। আজকে লোলোর এক্সাম আছে, আর লোলোকে ডাল খেয়ে পাঠাচ্ছে, কি অবস্থা লোলোর।
আমি খাবো না।
খাবি না? খাবি না? খাবি না?
না।
ঢং।
এরকম একটা জিনিস।
তো এটা হলো চম্পা, মারা সেদিন তারকেশ্বর গেছিল, এগুলো সব কি রে আওয়াজ হলো ঢাই করে। চম্পাটা
বোতলটা ফেটে গেছে দেখো এখানে।
না না, এই কি ঝাঁঝটা একটা দিল।
ওগা সাথে যাইছিলি না?
শাড়ি ঠিক করো।
তো তারকেশ্বর যাইছিলি?
আর মাকে দেখো, আর মা বলছে যে
তারকেশ্বর যাইছিলি, ওগা দিছিলা
মা যে তারকেশ্বর গেছিল হেঁটে হেঁটে
সব না যে
অনেক দিয়েছিল। এবার চকলেট, এইগুলো, আইসক্রিম, লস্যি, দই, ভাত খাবার ব্যবস্থাও ছিল, কিন্তু মা কিছু খায়নি, শুধু এইটা নিয়ে এসছে, চকলেট, বহুত নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে। রাস্তায় পাই, ও মা রাস্তায় পাইস টাইস দিয়েছিল না? আর ছবি তোল।
রাস্তায় তো পাইস, লুচি, আলুর দম, চকলেট, বিস্কুট, শরবত, লস্যি।
আমার মা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে। অনেক কিছু দিয়েছে, পেয়ারা দিয়েছে, পায়েস দিয়েছে, লুচি দিয়েছে, ছোলার ডাল দিয়েছে, আলুর তরকারি দিয়েছে, আলুর দম দিয়েছে, ঘুগনি দিয়েছে, সব রকমের মানে সব খাবার দিয়েছে, পোলাও টোলাও সব, কিন্তু মারা কিছুই খায়নি। ওই বাবু নিয়ে গেছিল তো, মানে ওই যে ও মা, ওই বাউটাকে বাংলায় কি বলে গাইস আমি জানি না, সত্যি জানি না।
হাতে আছে না, ওগুলো খাই।
ওই বাউটা নিয়ে গেছিল তো, তাই মারা কিছু খায়নি, মারা খায়নি, এগুলো জাস্ট নিয়ে এসছে।
মিষ্টি নিয়ে আসেনি।
হ্যাঁ, বোঁদে টোঁদে দিয়েছিল, কই নিয়ে এসছে?
বিস্কুটটা
এইটুকু একটু বোঁদে নিয়ে এসছে।
একটাই।
আর জল বোতল,
জলের বোতল, এগুলো অনেক দিন ছিল, একটা নিয়ে এসছে,
লিথলি প্যাকেট
নিয়েছিল, ফেলে দিয়েছে, ওটাই বলছি।
খিচুড়ি, পোলাও।
খিচুড়ি, খিচুড়ি কোন বলতে হয় গাইস? খিচুড়ি, নটা খিচুড়ি। আর মাকে দেখ, দেখা।
খিচুড়ি কে খিচুড়ি
বলছে খিচুড়ি।
আমি মুখ দিয়ে দিয়েছি। বেলের বেলের কি আমার জেঠিমা যখন খাবে এখন অভিনয় করে করে খাচ্ছে, দেখো খাবে খাও। কেমন হবে দেখো। মা গো মা, তুমি খেয়ে দেখো। আর দিদুনকে দে একটু। চম্পা খাও, খেতে ভালো লাগে। মাজার মতো ফান্টা, এগুলো ফান্টার মতন টেস্ট। যা হবে না কেন সে তো স্বামীকে দেবে, স্বামী ভক্ত স্ত্রী। আজকে ম্যাডামের পরীক্ষা আছে, তাই ম্যাডামকে নিয়ে বেরিয়েছি। ভাত খেয়েছি আলু সেদ্ধ, ওই জন্য মা বেগুন পুড়েছে। মানে আমাদের এখানে কথায় আছে যে কোনো শুভ কাজে গেলে পোড়া জিনিস খেয়ে যেতে হয়। আমি যখন আমার এইটুকু মনে আছে, আমি যখন মাধ্যমিক দিতে গেছিলাম তখন আমার মা মাছ পুড়ে নিয়ে এসেছিলো। আমি বলছি ছি, তুমি আমাকে এই মাছ পোড়া খাওয়াচ্ছ। আজকে ওই জন্য বেগুন পোড়া আর আলু মাখা। আর কালকে চিকেন ছিল, আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই আমরা চিকেন খাইনি, ও খেয়েছে আর মামা খেয়ে, মামা বাড়ি চলে গেলো, ওকে নিয়ে আমি বেরিয়ে এলাম। এখন ওকে স্কুলে ছাড়বো, তারপর আমি কাজে যাবো। কুকুর ওইদিকে, তাকে দেখ, তাকে দেখ, ধর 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 লোলোকে কামড়া। তোর জন্য আমাকে টোটো ধরতে হবে। টোটো ধরে ওই টোটোটা আবার আমাকে তোকে তো স্কুলে মানে একটা আমরা কি করি, যখন টোটো ধরি ওকে স্কুলে নামিয়ে আমি সেই টোটোতে ক্যানেল পাড় চলে যাই। বাট আজকে আর হবে না, কারণ ওকে নামিয়ে ওর স্কুলে আমাকে যেতে হবে, কারণ আজকে ওর সিট খুঁজতে হবে আমাকে, পরীক্ষার সিট কোথায় পড়েছে ওর। যা হোক, টোটো পেয়ে গেছি, ওকে নিয়েও যাচ্ছি। পরীক্ষা ওর আজকে কি পরীক্ষা আছে?
মঙ্গল।
বাঙ্গল। আবার দেখেছো পরীক্ষাতে সে আবার বলছে বাঙ্গল, বাংলাও বলতে পারছে না। এর আগে
বেঙ্গল, বেঙ্গল,
বেঙ্গল না বেঙ্গলি। তো পরীক্ষা দিবে, এই হয়েছে ওর হাল।
ব্যান্ডেল চা। বাংলা না বেঙ্গল না ব্যান্ডেল চা।
তো ওকে স্কুলে ছাড়ি, তারপরে কথা হচ্ছে। টোটোটা পেয়ে গেছি, এটা আমার ভাগ্য ভালো। সিট পেয়ে গেছি। 26 নম্বর রুম। আস্তে আস্তে দৌড়াবো, আমি দৌড়াতে পারছি না, মনে পড়ে গেল তাই চলে এলাম। ভালো করে লিখবি কোশ্চেন, ভালো করে 10 বার দেখে লিখবি, ঠিক আছে? সাবধানে থাকবি। কটায় ছুটি হবে না? কটায় পরীক্ষা শেষ? 40। ঠিক আছে, আসছি, টাটা। দোকানে এসছি, লোলোকে ছেড়ে আমি দোকানে এলাম। মানে আমার দুর্ভাগ্য কি বলবো, আমি দোকানে আজকে তো বাড়ি থেকে সেভাবে আজকে বাড়ি থেকে খেয়ে বেরাইনি, মেন প্রবলেম হচ্ছে এটা। ডাল ভাত হয়েছে তাই আমি খেয়ে আর বেরাইনি, মা ভাত ভরে দিয়েছে, আর খেয়ে বেরাইনি বলে আমি দাদাকে বললাম কোনো খাবার নিয়ে আসতে। কি নিয়ে এসছে জানো? দই চিড়া নিয়ে এসছে আমার জন্য। আমি যেটা খেতে খুব একটা পছন্দ, ঠিকঠাক আছে কিন্তু তাও দই চিড়া ভাই কে খায়?
কেমন একটা লাগছে, দই চিড়া খাচ্ছি, বুঝতে পারছো? এরকম বললাম লুচি দেখা নিয়ে আসতে, বলছি এটা খা পেট ভালো থাকবে। এটা কী রে বাবা, কালো কালো। আচ্ছা এটা কি কলা একটা। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? আমি চিড়া খাই, পরে কথা হবে। কালকে না আমি কাজে এসেছিলাম, আমার টিফিন করে রেখে দিয়ে গেছি, আজকে প্রবলেম হয়ে গেছে খাবারটা নিয়ে আসতে। তো আজকে মা দিয়েছে, এখানে আলু মাখা দিয়েছে, পটল ভাজা দিয়েছে, আর এখানে দিয়েছে ডাল, এই যে ডাল দিয়েছে। আমার মেজদি ভাই আবার আমার জন্য স্পেশাল পাঠিয়েছে। এখানে বড় সাইজের কাতলা মাছ, কাতলা মাছের একটা ছবি না, কাতলা মাছের ভাজা দিয়েছে, আর এখানে দিয়েছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা না আমার অলওয়েজ ফেভারিট ভাই। আর এখানে দিয়েছে ওই রে, ইলিশ মাছের তেল দিয়ে চচ্চড়ি, পুঁইলাটি দিয়ে চচ্চড়ি। কত খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো। আমার এমনিতেই ডাল, আলু মাখা, মাছ ভাজা, আলু ভাজা দিয়ে একবারে দারুণ খাওয়া হবে। চলো আমি খাই। এবার পটল, পটলটাকে একটু ইগনোরই করি, পটল আমার ভালো লাগে না। এটা শুধু আলু মাখা না, বড়ি দিয়ে আলু মাখা হয়েছে, অসাধারণ। তোর বড়িটা কেমন হলো? হ্যাঁ দারুণ।
দারুণ।
বাবা, ও আবার বলছে দারুণ। দেখো কাজ থেকে এলাম, এসে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সারাদিন ভিডিও করা সেভাবে হয়নি ভালো করে।
ও মাসি, একটা জিনিস দেখা
হ্যাঁ বল, কি বল?
কিছু না, এই যে দেখো,
কাজ থেকে এলাম, এসে আর ভিডিওটা করছি। কাজে যখন ছিলাম না আর ভিডিও করার টাইম পাইনি। দুপুরবেলাতে লাঞ্চ করেছিলাম, মানে ভাত খেয়েছিলাম। আমি আবার ইংলিশে চলে যাচ্ছি ভাই, সব বলি আমি।
আমি বাঙালি।
তো দুপুরবেলা আমি ভাত খেয়েছিলাম, ভাত, আলু ভাজা, ডাল, সবই তোমরা দেখেছো। তো খাওয়া দাওয়া করে এখন আর সেভাবে দোকানের ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ কী বলতো, দোকানের ভিডিও সেরকম করার মতিগতি ছিল না। দোকানে ভিডিও করতে আমার সেরকম ভালোও লাগে না। আমাকে সেই ভাঁড়টা দেখাচ্ছে, দেখো আমার এই ভাঁড় খড়ি এইগুলো খেতে কেন আমার ইচ্ছে হয় আমি জানি না।
দেখো দেখো,
এইটা দেখি, এইটা না
সেদিন কালকে কামড়া দিয়েছিল, দাঁত ফাত ভেঙে ফেলেছে। একটা জিনিস দেখাবো, দেখবে না?
বহু শক্ত ভাই, কামড়াতে পারবো না।
দেখাচ্ছি।
এটা বহুত শক্ত, আমি কামড়াতে পারবো না। ওইটা কি বের করছে, কি বের করছে ও?
গাইসকে দেখাবো
গাইসকে বলছে, গাইসকে দেখা যাবে না,
না, দেখাবে না। দাদু কিনে দিয়েছে একটা।
গাইসকে দেখা যাবে না। আজকে দোকানে ছিলাম আর ভিডিওটা একটু সেভাবে কন্টিনিউ করতে পারিনি, এই বাড়ি চলে এসেছি আর সেভাবে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। কেন জানো? তোমাদের আমি বাইরে এসেই তোমাদের দেখাবো বলে বাইরে এলাম। এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, আমি লাইটটাকে ঘিরে রাখি, দেখতে পাচ্ছ বাইরে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তাই আর ভিডিওটা সেখানে কন্টিনিউ করিনি, কারণ বাইরে খুব প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। তাই ভাবলাম না থাক, ভিডিওটা এখন আর কন্টিনিউ করবো না, আমি বরং বাড়ি যাই। কারণ এই ভিজে ভিজে তো অবশ্যই ভিডিও কন্টিনিউ করা যায় না, কারণ আমিও ভিজবো আর ফোনটাও ভিজবে, তাই আর ভিডিও রাস্তায় কন্টিনিউ করিনি। আর দোকানে তো সেভাবে কোনো কিছু থাকে না, তাই দোকানে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তো চলো আজকে কী রান্না বান্না, মানে সকালবেলা তো ডাল হয়েছে, তোমাদের ডাল খেয়েছে দেখেছো, আর রাতে কী খাও সেটাও তোমাদের দেখাবো।
কিছু রান্না মাছ ভাজা
এই হাতে ভিডিওটা করছিলাম, এত হাতটা ব্যথা করলো না, এই হাতটা ছেড়ে আবার ডানাতে ভিডিও করছি।
কি
রাতে যাচ্ছে দেখো ধারাম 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 ধারাম, আমি ভয় পেয়ে গেছি। এই দেখো হাতটা ধুচ্ছি, হাত ধোয়া হয়ে গেছে। কী হয়েছে রে, এত চিৎকার করছিস কেন?
না না
বাইরে বৃষ্টি হচ্ছে দেখ কত জোরে। চলো খাই, খিদে পেয়েছে।
করে
ঘর থেকে সিঙ্গারা দিয়েছে, মানে আমাদের একটা দাদা ওই শাড়ি দোকানের কাছে থাকে, মানে আমার দোকানের কাছেই থাকে, যেখানে তোমরা তো দেখেছো আমি ওখান থেকে মিষ্টি দোকান থেকে সিঙ্গারা নিয়ে এসেছি, তোমরা দেখেছো না আমার ব্লগে দেখেছো।
শাড়ি দোকানে সিঙ্গারা টিঙ্গারা নিয়ে এসে
তাদের দোকানের সঙ্গে দাদার একটা কানেকশন আছে আর কি, ফ্রেন্ডলি সম্পর্কে। সেখান থেকে সিঙ্গারা নিয়ে এসেছিলো, আমাদের ঘরে দিয়ে গেল এক্ষুনি।
গুঁজিকে ফেলে দিচ্ছ তো।
এই যে সিঙ্গারা দেখতে পাচ্ছ, সিঙ্গারা খাচ্ছি এখন, মানে ভাত খেয়ে উঠে আমি সিঙ্গারা খাচ্ছি। খুব টেস্টি।
ওই সিঙ্গারার সঙ্গে একটু মিষ্টি রস হলে ভালো হতো।
সস দিয়ে খাও।
আমি পানটা শুধু ঠুকিয়েছিলাম মুখে খাবো বলে, সিঙ্গারাটা দেখে লোভ সামলাতে খেয়ে নিলাম। আমি ভাবছিলাম ভাত খাবো না, এরা যখন ভাত দিল খেয়ে নিলাম।
ও মা, মা কালকে আমি তারকেশ্বরে একটা ভিডিও করবো। তুমি যে তারকেশ্বর গেছো, কোথা থেকে কত দূর গেছো, কী করেছো, সব তোমাকে ভিডিওতে বলতে হবে, তুমি বলতে পারবে? ঠিক আছে? অনেকে জিজ্ঞাসা করছিলো দোকানে, তোমার মা গেছিলো, কোথা থেকে ধরেছে, কী ব্যাপার, আমি তাদেরকে ভিডিও দ্বারা বলে দেবো আর কি। তুমি ভিডিওটা করতে পারবে? ওকে, কালকে হবে, ঠিক আছে? ঠিক আছে।
তোমার
বলে দেবো। এখন তো সিঙ্গারা খাই, মিষ্টি রস আছে তো?
না, হ্যাঁ হ্যাঁ মিষ্টি আছে,
মিষ্টি লাড্ডু, লাড্ডু
মিষ্টি মিষ্টি রস আছে, লাড্ডু একটা আছে,
একটা আছে তো, নিয়ে আয় দেখি।
একটাই আছে গো।
কে নিয়ে আয়। আমি নিয়ে এসেছিলাম 7 পিস লাড্ডু আর 10 পিস মিষ্টি। কপালে জুটেছে 2 পিস রসগোল্লা মানে মিষ্টি, লাড্ডুটা এখনো জুটে নি, দেখা যাক।
বাবা খাইনি, কালকে রাতে একটা খেয়েছি, মিষ্টি বি খাইনি, লাড্ডু বি খাইনি, একটা খেয়েছি। হুম।
আচ্ছা
আমি তোমার জন্য কত সাজিয়ে গুছিয়ে দিয়ে রেখেছি।
দেখো এই লাড্ডুটা আমার খেতে ভালো লাগে। অসাধারণ।
ফ্রিজে রোদ থাকে না, ঠান্ডা হয়ে যাবে। ফ্রিজে রেখে দেবে।
আজকে তো বরফির কপালে দুঃখ আছে। আমাকে মা বললো, মা বাসন ধুতে গেছে, মা বললো বরফি খাবারটা বের করে দিতে। আমি বরফি খাবারটা বের করতে গেলাম, কী করেছি জানো? আমি এখানে খাবারটা ছিল, এখান থেকে বের করেছি, ও আমার হাত থেকে ওটা তুলে ওইদিকে টেনে নিয়ে গিয়ে এ দেখো কেমন ফেলেছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা কি? এই দেখো,
সুন্দর করে খেতে আমি আরো লাগি
না না লেজা যেতে হবে না, আমি ক্যামেরাটা ফোকাসটা করছি। এই দেখো, ও এই দেখো, এই দেখো খাবার গোটা পেকে ফেলেছে, দেখো এই এত অসভ্য ছেলে খাবার ফেলেছে।
মারো ধরে।
মা এলে তার ঠিক করবে।
ওই
এই কিছু বলিস না, গেটটা লাগাই, মা আসুক, মার বাবা পুকুরে গেছে, আসুক, সে ঠিক অ্যাকশন পাবে, এর অ্যাকশন এ ঠিক পাবে। আমরা ভাই বিছানা টিছানা আমাদের হয়ে গেছে, আমরা ঘুমাবো, কারণ আমার ঘুম পাচ্ছে আর ভালো লাগছে না।
এখনো হয়নি, যা।
তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো। ম্যাডামের জন্য এখন আমাকে সকাল সকাল উঠে পড়তে হয় জানো, কত কাজ জানো, সকাল সকাল উঠে স্নান টান করতে হয় আমাকে।
কি কাজ গো তোমার?
কি চলো চলো তো সকাল সকাল উঠে মা বলে সকাল সকাল ওঠ, তার পড়াটা ধর, এটা কর সেটা কর, ভালো লাগে না। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অতি অবশ্যই তোমার লাইক কমেন্ট করে সঙ্গে থাকো, সাথে থাকো।
8টার সময় উঠে
আজকে আমি তুই মিথ্যে কথা বলতে তো যবে থেকে পরীক্ষা শুরু হয়েছে তবে থেকে আমি 8টায় উঠছি, 6:40-এ উঠে পড়ি আমি, ওটা না 6:40।
7টায় ওঠো। আমার সাথেই ওঠো তো তুমি 7টা। আজকে 6:30, আমি 6:30 উঠেছি, তুমিও 6:30 উঠেছো।
আজকে উঠেছি 7টা। এই হয়।
একসাথেই ঘুম ভাঙে, একসাথেই উঠে।
চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, বেশি লং করবো না। এই যে দেখো স্কিপ করো পুরোটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করো, অতি অবশ্যই শেয়ার করো।
আর পরীক্ষাটা শেষ হলে 9টা অবধি ঘুমাবে।
ঠিকই বলেছিস।